অগ্নিগর্ভ সন্দেশখালিতে যাওয়ার পথে আটকে দেওয়া হলো বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিকে। এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড় সন্দেশখালি নিয়ে। গত কয়েকদিন ধরে উত্তাল সন্দেশখালি। ইতিমধ্যে গতকাল থেকে সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। সন্দেশখালিতে হিংসা ছড়ানোর অভিযোগে ইতিমধ্যে ছয়জন মহিলা সহ আঠারো জনকে গ্রেপ্তার করেছে সন্দেশখালি থানার পুলিশ। আজ সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করেছে সন্দেশখালী থানা। তারপরে সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি সহ সিপিএম কর্মী সমর্থকেরা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন। মাঝপথে থানা তাদেরকে আটকে দেয়। মীনাক্ষী মুখার্জিকে প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পর কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। সর্বশেষ খবর জানা যায়, সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকেও গ্রেপ্তার করল সন্দেশখালী থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা ওই পুলিশের কাছে যাতে এই খবরটা মিডিয়ার মাধ্যমে পৌঁছে যায় এবং অবশ্যই পুলিশ মন্ত্রীর কাছে যাতে পৌঁছে যায়। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন লিগ্যাল নোটিশে সকাল থেকে ফেরিঘাট বন্ধ ছিল? আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, এখানকার টিকিট কাউন্টারটা কে চালায়? আমাদের তিন নম্বর প্রশ্ন হলো, এই ফেরিঘাটগুলোর টেন্ডার অকশন কোন পদ্ধতিতে হচ্ছে, বিডিওকে জবাব দিতে হবে। পুলিশ ফেরিঘাট করতে পারমিশন দেয় না, পারমিশন দেয় বিডিও, কিন্তু সেই ফেরিঘাটে দুর্নীতি চলছে কিনা সেইটা দেখার দায়িত্ব পুলিশের।
এ ভাই, একটু গ্যাপ দেয় না।
যেমন আজকে ওদের সকাল থেকে প্রচুর ইনফরমেশন এসছে যে এখানে আমরা যারা জমা হয়েছি তারা নাকি সন্দেশখালির আমরা ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করছি, আর শাহজাহান ল অ্যান্ড অর্ডার মজুত রেখেছে পুলিশকে বগলে দাবিয়ে। তা আমরা পুলিশের কাছে জানতে চাইছি, এই ফেরিঘাটে অক্টোবর দু হাজার তেইশের টিকিট কোন আক্কেলে বিক্রি হচ্ছে? এখানকার বিডিও কি নাম? সায়ন্তন সায়ন্তন সেন। কলতান বিডিওরা ডাব্লিউবিসিএস নাকি না আইপিএস? ডাব্লিউবিসিএস এর সাদা খাতা। সায়ন্তন সেন সাদা খাতা না ডাব্লিউবিসিএস? নাম ধরেই বলছি, আপনার নাকের ডগায় ফেরিঘাটে দু হাজার তেইশের অক্টোবরের টিকিট বিক্রি হবে, আর আপনি কার জন্য টেবিলে আঁচল পেতে বসে থাকেন? যদি গায়ে লাগছে, এখানে যেখানে দাঁড়িয়ে আছি সায়ন্তন সেন এখানে এসে জবাব দিয়ে যাবে গোটা এলাকার মানুষকে। কি আছে ওই পারে?
হাজার টাকা হাতে গুঁজে দিয়ে সন্দেশখালির মা বোনেদের সম্মান ভাড়াতে খাটাচ্ছে তৃণমূলের সরকার, যেটা বহুদিন আগে তৈরি করেছিল যে যদি নাবালিকা রেপ হয় তাহলে এত দাম, আর যদি সাবালিকা রেপ হয় তাহলে এত দাম। আর এখন হাতে হাজার আর বারোশো গুঁজে দিয়ে তৃণমূলের পার্টি অফিসে আমাদের মা বোনেদেরকে ডেকে নিয়ে গিয়ে আর সেখানে তাদেরকে রেপ করা হবে।